আসসালামু আলাইকুম। আইফোনের নতুন একটি ট্রিক্স নিয়ে হাজির হয়েছি। আজকের এই ট্রিক্সটি হলো শর্টকাটের। আমরা আইফোনে চার্জ করি, কত পার্সেন্ট চার্জ হলে আমাদেরকে নোটিফাই করবে, এই automation টি আমরা সেট করব আমাদের আইফোনে এবং সেটা আপনাকে ভয়েসের মাধ্যমে জানিয়ে দিবে।
Charge complete.
তো চলুন কিভাবে আমরা এই ভয়েসটি সেট করব চার্জিং লেভেলে। আইফোনে চার্জিং automation সেট করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের আইফোনের যে শর্টকাট অ্যাপ আছে, এই শর্টকাট অ্যাপটিতে। এটাতে ক্লিক করব এবং এখান থেকে একবারে মাঝ বরাবর নিচে যে automation অপশনটি আছে এই অপশনটিতে আমরা ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করলে এখানে নিউ automation অপশন চলে আসবে। এই নিউ automation অপশনে আমরা ক্লিক করব। এখানে automation অপশনে ক্লিক করার পরে অনেকগুলো অপশন আছে, আমরা জাস্ট এখান থেকে একটি অপশন সিলেক্ট করব এবং সেটাই আমাদের কাজের জন্য। জাস্ট ব্যাটারি লেভেল এই অপশনটা, তার মানে আপনি যখন চার্জ করবেন, আপনার চার্জ যদি এইট্টি পার্সেন্ট পর্যন্ত করতে চান, জাস্ট এইট্টি পার্সেন্ট চার্জ হলে আপনাকে নোটিফাই করবে যে চার্জ কমপ্লিট বা এইট্টি পার্সেন্ট চার্জ কমপ্লিট, এই ধরনের আপনি নোটিফিকেশন সেট করতে পারবেন। তো এখান থেকে ব্যাটারি লেভেল এই অপশনটিতে ক্লিক করবেন এবং এখান থেকে যে স্লাইডার আছে এটাতে টাচ করে আপনি কমায় বা কম বা বেশি করতে পারবেন। এখান থেকে আমি যদি ডান দিকে নিই তাহলে এটা বাড়তে থাকবে। তো আমি এইট্টি পার্সেন্ট চার্জ করতে চাচ্ছি, যেহেতু অ্যাপলের যে নির্দেশনা আছে সেখানে দেওয়া আছে যে আমরা যদি আমাদের ফোনটাকে এইট্টি পার্সেন্ট চার্জ করি তাহলে আমাদের ব্যাটারিটা বেশি দিন ভালো থাকবে এবং ব্যাটারি হেলথটা খুব দ্রুত কমে যাবে না। তো আমরা এখানে এইট্টি পার্সেন্ট সেট করলাম, এখানে ইকুয়ালস এইট্টি পার্সেন্ট, দেন বাকি অপশনগুলোও এইট্টি পার্সেন্ট। দেন এখান থেকে আমরা আরেকটি অপশনে টিক মার্ক দিব বা চেক মার্ক দিব, সেটা হলো রান ইমিডিয়েটলি এই অপশনটি। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে আমাদের একটি কাজ হলো টেক্সটের মাধ্যমে ভয়েসটা অ্যাড করা। আমরা টেক্সট ইনপুট করব, সেটা ভয়েস আকারে ডেলিভারি হবে। সো এখানে অনেকের এই স্ক্রিনের উপরে স্পিক টেস্ট এই অপশনটা দেখা যাবে, আবার অনেকের দেখা যাবে না। যাদের দেখা যাবে না তারা এখান থেকে সার্চ অপশনে টাইপ করবেন speak test, S P E A K, just speak লিখলেই চলে আসবে। দেন আপনি যদি চান যে টেক্সটটুকু লিখতে, দেন লিখতে পারেন। দেন সার্চ করলে এই অপশনটি চলে আসবে, এটাতে ট্যাপ করবেন। এটাতে ট্যাপ করার পরে এখানে যে টেক্সট অপশন আছে এই টেক্সট অপশনে আপনি টাচ করবেন। এই টেক্সট অপশনে টাচ করার পরে এখানে লিখবেন যে চার্জ কমপ্লিট এখানে আপনি চাইলে অন্য যাই লিখবেন সেটাই আপনাকে কিন্তু ডেলিভারি দিবে ভয়েস আকারে। তো আমি এখানে চার্জ কমপ্লিট লিখলাম। দেন এখান থেকে আপনি যদি এটার কাস্টমাইজ করতে চান তাহলে এইখানে যে অ্যারো বাটন আছে এই অ্যারো বাটনে টাচ করবেন। আপনি চাইলে এখান থেকে এই ভয়েসটাও কিন্তু শুনে দেখতে পারবেন। তো এখানে কাস্টমাইজ করার মতো যে বিষয়টা আছে সেটা হলো রেট কেমন থাকবে, পিচ কেমন থাকবে, ল্যাঙ্গুয়েজ কোন দেশের বা কোন কান্ট্রির থাকবে এবং ভয়েস কার থাকবে সেটা আপনি চাইলে এখান থেকে ছেলে ভয়েস, মেয়ে ভয়েস, যে কোনো ভয়েস আপনি সিলেক্ট করতে পারবেন। তো এখান থেকে সামান্থা যেটা আছে এইটা অনেকটাই ভালো এবং সবাই এই ভয়েসটাই সেট করে। দেন এখান থেকে আপনি কি করবেন, ডান অপশনে ক্লিক করবেন। ডান অপশনে ক্লিক করলেন আপনার কাজ কিন্তু কমপ্লিট। আপনি যখন আপনার ফোনে এইট্টি পার্সেন্ট চার্জ দিবেন, এইট্টি পার্সেন্ট চার্জ হয়ে যাবে, তখন আপনাকে বলবে যে চার্জ is complete বা চার্জ কমপ্লিট। আপনি যে টেক্সটটা সেট করেছিলেন সেটাই আপনাকে শোনাবে বা সেটাই আপনার ফোনে যখন চার্জ কমপ্লিট হয়ে যাবে তখন শো করবে। দেন আপনার এখন দরকার হচ্ছে না, এই শর্টকাটটি দরকার হচ্ছে না বা আপনার ভালো লাগতেছে না, আপনি চাচ্ছেন ডিলিট করতে। কিভাবে ডিলিট করবেন? যে শর্টকাটটি আমরা ক্রিয়েট করি সেটা আমাদের শর্টকাট অ্যাপের ভিতরে থাকে। আমরা যদি আমাদের শর্টকাট অ্যাপের ভিতরে যাই, এখান থেকে এখানে আমরা দেখতে পাবো মাঝখানে automation নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করব এবং এই যে automation টি আমরা সেট করেছিলাম সেটাই এখানে শো করবে। এটা ডান থেকে বাম দিকে যদি আমরা সোয়াইপ করি তাহলে ডিলেট অপশন দেখতে পাবো। এই ডিলেটে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের এই automation টি ডিলেট হয়ে যাবে। অনেকেই সেট করেন বাট ডিলেট কিভাবে করবেন বুঝেন না, তাদের জন্য আমি ডিলেট অপশনটাও অ্যাড করে দিলাম এই ভিডিওর ভিতরে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।